আজ আমরা দুটো খুব চেনা ভাষার মধ্যেকার সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ পার্থক্যগুলো নিয়ে একটু কথা বলবো।
হ্যাঁ, মানে আমাদের আজকের আলোচনাটা ভারতীয় বাংলা আর বাংলাদেশি বাংলা নিয়ে।
একদম। আমাদের হাতে একটা বেশ ভালো উৎস আছে, দুই বাংলার বাংলা ভাষার ভেদরেখা, তার কিছু অংশ।
ঠিক।
তো আজকের আলোচনায় আমরা মূলত দেখব এই দুটো বাংলার শব্দভাণ্ডার, তারপর উচ্চারণ আর ব্যবহারের মূল পার্থক্যগুলো আসলে কোথায় আর কেন।
হুম, বেশ ইন্টারেস্টিং একটা ব্যাপার, কারণ দুটোই তো বাংলা ভাষা, কিন্তু ঐতিহাসিক, সামাজিক, এমনকি ভৌগোলিক কারণেও কিছু মানে স্পষ্ট পার্থক্য তো তৈরি হয়েইছে।
অবশ্যই।
আমরা এই পার্থক্যগুলোই একটু খুঁটিয়ে দেখব আজ। চলুন শুরু করা যাক তাহলে।
হ্যাঁ, চলুন। আচ্ছা, প্রথমেই যে ব্যাপারটা খুব সহজে চোখে পড়ে সেটা হলো শব্দ, মানে শব্দভাণ্ডার, বিশেষ করে আরবি ফার্সি শব্দের ব্যবহার।
ঠিক।
সোর্স অনুযায়ী বাংলাদেশি বাংলায় এই শব্দগুলোর ব্যবহার অনেক বেশি, তাই না?
হ্যাঁ, অনেক বেশি। যেমন ধরুন নামাজ, রোজা, আব্বা, আম্মা,
গোসল, এগুলো তো রোজকার ব্যবহারের শব্দ ওখানে।
একদম। এর একটা বড় কারণ তো অবশ্যই ধর্মীয় আর সামাজিক প্রেক্ষাপটটা।
হুম।
বাংলাদেশের বেশিরভাগ মানুষ ইসলাম ধর্মাবলম্বী, ফলে দৈনন্দিন জীবনে, কথাবার্তায়, সামাজিক আচার অনুষ্ঠানে আরবি ফার্সি শব্দগুলো খুব স্বাভাবিকভাবেই মিশে গেছে।
ঠিক, যেমন অজু, মসজিদ, জানাজা, এগুলো তো সংস্কৃতিরই অংশ হয়ে গেছে।
হ্যাঁ, আর শুধু যে ধর্মীয় শব্দ তাও নয়, দেখবেন প্রশাসনিক বা আইনি ক্ষেত্রেও এর প্রভাব আছে।
ও আচ্ছা, যেমন?
এই ধরুন আদালত, উকিল, রায়, এই শব্দগুলো কিন্তু ওখানে বেশ চলে।
হুম, ঠিক বলেছেন। অন্যদিকে পশ্চিমবঙ্গের বাংলায়, মানে ভারতীয় বাংলায়, সংস্কৃত বা তদ্ভব শব্দের চলটা অনেক বেশি, তাই না?
হ্যাঁ, তদ্ভব শব্দ মানে যেগুলো সংস্কৃত থেকে একটু চেহারা বদলে বাংলায় ঢুকেছে।
যেমন হাত, যেটা হস্ত থেকে এসেছে, বা চাঁদ, চন্দ্র থেকে।
ঠিক তাই। ওখানে আবার পূজা, আরতি, আশীর্বাদ, জল, এই ধরনের শব্দ অনেক বেশি শোনা যায়।
তার মানে কিন্তু এই নয় যে পশ্চিমবঙ্গে আরবি ফার্সি শব্দ একদমই নেই।
না না, তা কানা হোগে। সরকার, আইন, দোকান, বাজার, এগুলো তো দুটো বাংলাতেই সমানভাবে চলে।
হ্যাঁ, কিন্তু দৈনন্দিন কথাবার্তায় বা ঘরোয়া আলাপে মনে হয় এর ব্যবহারটা তুলনামূলকভাবে কম।
হ্যাঁ, ঘনত্বটা হয়তো কম, ঠিক। আচ্ছা, এবার যদি একটু উচ্চারণের দিকে তাকাই, সেখানেও তো উৎস বেশ কিছু মজার জিনিস বলছে।
হ্যাঁ, উচ্চারণেও তো বেশ পার্থক্য।
বাংলাদেশি বা পূর্বাঞ্চলীয় বাংলায় যেমন স আর স, এই দুটো বর্ণের উচ্চারণ প্রায়ই একরকম শোনায়।
মানে দুটোই অনেকটা শয়ের মতো করে বলা হয়।
হ্যাঁ, প্রায়শই তাই। আবার ধরুন চ আর ছয়ের উচ্চারণও একটা খাস ধরন আছে।
হুম, আর ওই যে ওকারের ব্যবহার, যেমন অনেকে তোমার বা আমার না বলে তুমার বা আমার বলেন, এটা কি ওই পূর্বাঞ্চলীয় প্রভাব?
হ্যাঁ, ভাষাবিজ্ঞানীরা এটাকে পূর্বাঞ্চলীয় প্রভাব বলেই মনে করেন।
আচ্ছা।
অন্যদিকে পশ্চিমবঙ্গের বা রাঢ় অঞ্চলের উচ্চারণে কিন্তু সাধারণত স, স আর স এই তিনটের পার্থক্যটা বোঝানোর চেষ্টা করা হয়।
হ্যাঁ, ওটা বোঝা যায়।
আর সেখানে ওকারের জায়গায় অনেক সময় একটু যেন অয়ের মতো টান শোনা যায়, বা বলা ভালো একটু সংবৃত বা ক্লোজড ধরনের ধ্বনি।
ঠিক, যেমন তোমার বা তারা, এই কথাগুলো বলার ধরনেই পার্থক্যটা বেশ স্পষ্ট হয়ে ওঠে।
একদম। এই উচ্চারণগত ভিন্নতাগুলোই কিন্তু দুই বাংলার কথ্যরূপকে একটা অন্যরকম, মানে আলাদা আমেজ দেয়।
ঠিক। আচ্ছা, ব্যবহারের ক্ষেত্রটা নিয়ে এবার একটু কথা বলি। আমার মনে হয় এটা একটা খুব বড় আর গুরুত্বপূর্ণ পার্থক্য।
অবশ্যই।
বাংলাদেশে বাংলা হল একমাত্র রাষ্ট্রভাষা।
হ্যাঁ, এটা খুব ভাইটাল একটা পয়েন্ট।
মানে সরকারি কাজ, শিক্ষা, আদালত সব ক্ষেত্রেই এর ব্যবহারটা বাধ্যতামূলক এবং খুব স্বাভাবিক।
ভাষাটা ওখানে জাতীয় পরিচয়ের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে।
ঠিক। এই রাষ্ট্রভাষার মর্যাদা একে একটা অন্যরকম গুরুত্ব আর ব্যাপ্তি দিয়েছে। ব্যবহারের পরিধিটাও তাই অনেক বড়।
আর ভারতে?
ভারতে বাংলা হল মূলত পশ্চিমবঙ্গ, ত্রিপুরা আর আসামের বরাক উপত্যকার রাজ্যভাষা বা সরকারি ভাষা।
হুম, জাতীয় স্তরে দেখলে স্বাভাবিকভাবেই হিন্দির প্রভাব বা ব্যবহার অনেক বেশি। তাই সর্বভারতীয় ক্ষেত্রে বাংলার ব্যবহারটা তুলনামূলকভাবে সীমিত।
কিন্তু সাহিত্য, সংস্কৃতি বা মিডিয়ার ক্ষেত্রে?
ওহ, সেখানে দুই বাংলাতেই বাংলা ভাষার নিজস্ব শক্তিশালী অবস্থান আছে। দুটো ধারাতেই বাংলা ভাষা কিন্তু নিজের মতো করে বিকশিত হচ্ছে, আপন গতিতে।
আর কথ্য ভাষার যে বৈচিত্র্য, মানে আঞ্চলিক উপভাষাগুলো?
সে তো প্রচুর। দুই বাংলাতেই অসংখ্য আঞ্চলিক তান, উপভাষা রয়েছে।
হ্যাঁ, বাংলাদেশে যেমন ঢাকাইয়া, বরিশালি, নোয়াখালী, চিটাইগাঙ্গা, সিলেটি, কত কি!
ঠিক। তেমনি পশ্চিমবঙ্গেও কলকাতা, নদিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, প্রত্যেক অঞ্চলের ভাষার নিজস্বতা আছে।
যেমন কলকাতার ভাষায় অনেক সময় শব্দের শেষে রকাও উজ্জ্ব থাকে, আমারকে আমা বলার মতো।
হ্যাঁ, এই ধরনের ছোট ছোট অনেক পার্থক্য আছে। তবে একটা জরুরি মিলও কিন্তু আছে।
কি সেটা?
লেখার ক্ষেত্রে, মানে লেখ্যরূপে এখন দুই বাংলাতেই মূলত চলিত ভাষারই ব্যবহার হয়।
তার কাছাকাছি একটা স্ট্যান্ডার্ড বা মান্যরূপ।
একদম। ওই পুরনো দিনের গুরুগম্ভীর সাধুভাষা, তার ব্যবহার এখন খুবই কমে গেছে। সাহিত্য বা খুব ফর্মাল লেখা ছাড়া প্রায় দেখাই যায় না।
তাহলে যদি একটু গুছিয়ে বলি, বিষয়টা দাঁড়ালো যে বাংলাদেশি বাংলায় আরবি ফার্সি শব্দের প্রভাব আর ব্যবহার দুটোই বেশি।
হুম।
আর পশ্চিমবঙ্গের বাংলায় সংস্কৃত বা তদ্ভব শব্দের চল বেশি। উচ্চারণেও কিছু নির্দিষ্ট পার্থক্য আছে, যেমন স, স বা অ অ ধ্বনির ব্যবহারে।
ঠিক।
আর ব্যবহারের ক্ষেত্রে একটা বড় পার্থক্য হল প্রেক্ষাপটটা। একদিকে একটা স্বাধীন দেশের রাষ্ট্রভাষা হিসেবে বাংলার ভূমিকা, অন্যদিকে ভারতে একটা রাজ্যের প্রধান ভাষা হিসেবে তার অবস্থান।
একদম ঠিক। এই ভিন্নতাগুলো তৈরি হয়েছে ঐতিহাসিক, সামাজিক আর রাজনৈতিক নানা কারণে।
সব মিলিয়ে বেশ ইন্টারেস্টিং একটা ছবি।
হ্যাঁ। আচ্ছা, এই সব পার্থক্য জানার পর একটা প্রশ্ন কিন্তু মনে আসে।
বলুন তো।
এই যে এখন বিশ্বায়ন আর ডিজিটাল মিডিয়ার যুগ চলছে, দুই বাংলার মানুষের মধ্যে যোগাযোগ, সিনেমা, নাটক, গান এগুলো আদান প্রদান তো আগের চেয়ে অনেক বেড়েছে।
হ্যাঁ, তা তো বটেই।
তো এর ফলে কি এই দুই ধরনের বাংলা, মানে ভারতীয় আর বাংলাদেশি বাংলা, ভবিষ্যতে একে অপরের কাছাকাছি আসবে? শব্দ বা ব্যবহারে কি আরও মিল দেখা দেবে, নাকি তারা নিজেদের বৈশিষ্ট্যগুলো বজায় রেখে আরও স্বতন্ত্র পথে চলবে?
হুম, এটা কিন্তু সত্যিই একটা ভাবনার।